দেড় মাস চলে গেলেও এখনও সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে একের পর এক নতুন তথ্য সামনে আসছে। এর মধ্যে সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হয়েছে মাংস আর খাল থেকে উদ্ধার হয়েছে হাড়। এগুলো আসলেই আজিমের কিনা তা নিয়েও কোনো পরিষ্কার বার্তা নেই কলকাতার সিআইডি কিংবা বাংলাদেশের প্রশাসনের কাছে। কিছুদিন পরপর আলামত পাওয়া গেলেও এগুলো আসলে আনারের কিনা তা নিয়েও রয়েছে সংশয়। এমপি আনার হত্যার পর আটক হয়েছে বাংলাদেশের অনেকেই, বাদ যায়নি আওয়ামী লীগের জেলা পর্যায়ের নেতাও। এবার এমপি আনার হত্যা নিয়ে নতুন তথ্য দিয়েছে কলকাতার সিআইডি। বৃহস্পতিবার ভারতের হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এমপি আনারকে খুনের পর তার মাংস ব্লেন্ডার করা হয়েছিল গ্রাইন্ডার দিয়ে। পশ্চিমবঙ্গের সিআইডির বরাতে প্রতিবেদনে আরও বলা হয়েছে, আনারের দেহাবশেষ মিট গ্রাইন্ডার দিয়ে পিষে ফেলা হয়েছিল, যাতে দেহের কোনো চিহ্ন না থাকে। সে কারণে এই বিশেষ পদ্ধতি অবলম্বন করেছিল খুনিরা। এই প্রতিবেদনে তদন্তকারী কর্মকর্তাদের সূত্রে জানানো হয়, সিয়াম হোসেন নামে এক সন্দেহভাজন কলকাতার নিউ মার্কেট থেকে একটা গ্রাইন্ডার মেশিন কিনেছিল, যেটার দাম নিয়েছিল দুই হাজার দুইশো টাকা। সেই গ্রাইন্ডার মেশিন দিয়েই ওই এমপির দেহাবশেষ ব্লেন্ডার করা হয়েছিল। প্রতিবেদনে আরও বলা হয়, সমস্ত মাংস পিষে ফেলা যায়নি, যার কারণে কিছু মাংস তারা নিউ টাউনের অ্যাপার্টমেন্টের সেপটিক ট্যাঙ্কে ফেলে দিয়েছিল, যেখান থেকে অন্তত পাঁচ কেজির মতো মাংস উদ্ধার করা হয়। ফরেন্সিক পরীক্ষা শেষে প্রাথমিকভাবে জানা গেছে, ওই মাংস কোনো মানুষের আর সেটা কোনো পুরুষের। তবে তদন্তকারীরা জানার চেষ্টা করছেন আনার খুনে ব্যবহার করা অস্ত্র কোথা থেকে কেনা হয়েছিল সেটা পুলিশ খতিয়ে দেখছে। গত বারোই মে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার দর্শনা গেদে সীমান্ত দিয়ে চিকিৎসার জন্য ভারতে যান। স্বর্ণ ব্যবসায়ী বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন তিনি, কিন্তু ষোলোই মে থেকে তার সঙ্গে আর যোগাযোগ করতে না পারায় নিখোঁজ জানিয়ে আঠারোই মে বরানগর থানায় জিডি করেন তার বন্ধু গোপাল বিশ্বাস। গত বাইশে মে সকালে ভারতীয় সংবাদ মাধ্যমে আনোয়ারুল আজিম আনার খুন হওয়ার খবর আসে। এরপর তার মেয়ে ঢাকার শেরেবাংলা নগর থানায় অপহরণের পর গুম করার অভিযোগে মামলা দায়ের করেন।